নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ 22শে ফেব্রুয়ারি শুরু হচ্ছে 27তম রাজ্য সম্মেলন সিপিআইএমের। 25 তারিখ পর্যন্ত চলবে। তার চূড়ান্ত প্রস্তুতি একেবারে সম্পূর্ণ এবং সেটাই সরজমিনে আপনাদের দেখাবো। একেবারে রাস্তা দিয়ে ডানকুনিতে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় একেবারে সাজো সাজো রব এবং সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা ভীষণভাবে চোখে পড়ছে। সিপিআইএম কিন্তু এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, এবারের যে সম্মেলন সেখানে কিন্তু তারুণ্য নির্ভর একটা কমিটি গঠন হতে চলেছে এবং এই রাজ্য সম্মেলনের মূল মঞ্চে কিন্তু তরুণদের মধ্যে যিনি ক্যাপ্টেন সেই মীনাক্ষীকে আপনারা দেখতে পাবেন। সীতারাম ইয়েচুরির মৃত্যুর পরে প্রকাশ কারাট এই যে অন্তর্বর্তী সময়ে তিনি এটা তার দায়িত্ব পালন করছেন। তো মূল মঞ্চে দেখবেন প্রকাশ কারাটের পাশেই মোহাম্মদ সেলিম এবং দেবলীনা হেমব্রমের সাথে মীনাক্ষী মুখার্জিকে। এবারে সাজো সাজো রবে এখানে দেখা যাচ্ছে যে সাধারণ যে স্থানীয় মানুষ তাদের মধ্যেও কিন্তু একটা আলাদা রকমের উন্মাদনা তৈরি হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে কথা বলেছিলাম, তারাও কিন্তু এই ডানকুনিতে এত বড় সম্মেলন হওয়ার জন্য ভীষণভাবে তারা আনন্দিত এবং উৎফুল্ল। যদিও বামেদের হয়তো এই সময়ে বলার মতো সেই রকম ফলাফল নেই, কিন্তু আগামী 2026-এর নির্বাচনকে সামনে রেখে বামেরা যে নতুন উদ্যমে শুরু করবে এবং এই সম্মেলনটা অনেক একটু আলাদা, যে 26টা আগের সম্মেলনের থেকে অনেকটা আলাদা হবে, এটা এক প্রকার নিশ্চিত। কারণ এই জায়গায় নেতৃত্ব বদল হবে এবং এই যে নতুন নেতৃত্ব আসবে, প্রত্যেকটি জেলা থেকে যে প্রতিনিধিরা আসছে বিপুল সংখ্যা, এখানে বেশ বড় রকম জায়গা করা হয়েছে, 500 প্রতিনিধি এখানে এই কয়দিন থাকবেন, খাওয়া দাওয়া সমস্ত কিছু, এবং তারপরে মূল মঞ্চ, এছাড়াও একটি অডিটোরিয়াম রয়েছে, সেখানে এই সম্মেলনের সমস্ত কাজকর্ম চলবে। আপনারা দেখতে থাকুন এবং সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। তো মানুষের মধ্যে যে উন্মাদনা আমরা লক্ষ্য করছি, আগামী 2026-এ সেই উন্মাদনা অটুট থাকবে, এটা আশা রেখেই সিপিআইএম নেতৃত্ব তারাও এই জায়গাটা বেছে নিয়েছে। কারণ হুগলি জেলা একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ জেলা, কারণ এই হুগলি জেলাতেই বুদ্ধদেব ভট্টাচার্যের যে স্বপ্নের ন্যানো কারখানা তৈরি হতে যাচ্ছিল, যেখানে টাটাদের বিদায় দিয়েছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী, আজকের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই 26 দিনের অনশন, যেখানে প্রায় সমাপ্ত টাটার যে ন্যানো কারখানা সেটাকে আবার কঙ্কালসার অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তো এই অবস্থা থেকে এই সিঙ্গুরকে কেন্দ্র করে যে পশ্চিমবঙ্গের একটা আলাদা রকম চিত্র প্রকাশ হতো এবং শিল্পায়নের জোয়ার হতো, সেই হুগলি জেলায় মানুষ আবার বামেদের দিকে ফিরে আসে কিনা, এই আন্দোলন, এই সম্মেলনের মধ্য দিয়ে অনেকটা তার স্পষ্ট হবে। এবং আগামীকাল থেকে শুরু করে 25 তারিখ সিঙ্গুরে যে এই লাল ঝান্ডার দাপট দেখতে পাবে, সেটা কিন্তু সাধারণ মানুষ সেখানে সাদরে বামেদেরকে আহ্বান জানাচ্ছে এবং অকুণ্ঠ চিত্তে, এবং সবাই তাদের কাছে যখন সাহায্যের জন্য বাম নেতৃত্ব গেছে, তারা দুহাত ভরে দিয়েছেও তাদের। তো যাই হোক, দেখতে থাকুন, আমরা সম্মেলনের চিত্রও আপনাদের দেখাবো। ধন্যবাদ।